পেঁপা গাছের ডাল, ঠিক আছে, আপনার হচ্ছে ক্ষতি না হলেও হচ্ছে রিয়াল জোরে দেখেন। আচ্ছা নেন, ডাল ভাঙ্গিয়া পড়ে গেছে। হ্যাঁ, যাক, বেশি ক্ষতি না হলেও অল্প কিছু ক্ষতিতে দিয়ে পার হয়ে গেছে। এই ছাতা নিয়ে এসে যাও, কাজে দেবো তো। আচ্ছা যাই হোক, মেরামত করে চলবো, বোঝো নাই বৃষ্টি বাদলের দিন না। না এটা কি ঝড়ে ভাঙছে নাকি আজকে? বাতাসে, মানে যে পরিমাণে বাতাস। হ্যাঁ হ্যাঁ, পেঁপা তাহলে কয়টা ছিল গাছে? হ্যাঁ অপূর্ব, কয়টা ছিল?
কি কয়টা গেল? 2 3 4 5।
এই দেখো দেখো, ইয়া কষ্ট করবো।
নয়টা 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 আসলো।
হ্যাঁ আছে আছে, আচ্ছা ঠিক আছে। মানে বৃষ্টি হয় না হয় না, যা বৃষ্টির অবস্থান, সেই ভোর সকাল থেকে নামছে, মানে বৃষ্টি পড়তেছে, মানে অনেক লম্বা সময় হয়ে যাচ্ছে, এখনো বৃষ্টি থামছেই না যেন। হ্যাঁ, অবিরাম বৃষ্টি পড়তেছে। বৃষ্টিতে আপনার ব্যাপক চলাচল অসুবিধা হয় কিন্তু। হ্যাঁ, আম কুড়ানোর মজাই কিন্তু আলাদা আছে না? সব এই বৃষ্টিতে দেখেন কি পরিমাণে হচ্ছে আম কুড়াইতেছে। আর আপনার এই সময় যে পরিমাণে যে রূপ হচ্ছে বৃষ্টি দেওয়া, হ্যাঁ, আর ওইরূপ কিন্তু আপনার হচ্ছে বাতাস, ঝড় বাতাস। হ্যাঁ, ঝড় বৃষ্টিতে ওই সময় বর্ষাকাল। আর বাড়ির পাশে রাস্তা একেবারে অন্যরকম অবস্থা হয়েছে। হ্যাঁ, পানিতে এখানে আর কিছু বৃষ্টি আর মনে করেন যে জমা হয়ে যাবো, মানে যে কন্ডিশন হয়ে রয়েছে। এই গরুর বাছুরটা অতি চালাক। হ্যাঁ, বর্ষাকালে আপনি এরূপ দিন হয়ে থাকে, তবে হইতেছে অনেক লেটে। হ্যাঁ আর কি, তবে যা হোক, যে পরিমাণে মাঝে মধ্যে বাতাস হচ্ছে, হ্যাঁ, অথবা মানে ক্ষতির দিকটাই বেশি হবে যে পরিমাণে আপনার হচ্ছে। দেখেন ওই নারিকেল গাছগুলো কিভাবে আপনার হচ্ছে বাইকে যাচ্ছে, এমনি নর্মাল বাতাস, হ্যাঁ, আর আপনার হচ্ছে বৃষ্টি যে রূপ আর বাতাস একই সাথে, হ্যাঁ? যে পরিমাণে মাঝে মধ্যে বাতাস হচ্ছে, হ্যাঁ, এগুলো বাতাস আপনার হচ্ছে অনেকটা ক্ষতির সম্ভাবনা বেশি থাকে, বিভিন্ন বৈদ্যুতিক তারের উপরে, তারপরে আপনার হচ্ছে বিভিন্ন বাড়ি বা বিভিন্ন কিছু, হ্যাঁ, আস্তে আস্তে আপনার হচ্ছে যাতায়াত যে পরিমাণে মানে ওয়েদার হচ্ছে, হ্যাঁ, ওয়েদার আপডেটে মানে বর্তমান যে সিচুয়েশন, মানে এরূপ কতক্ষণ বা কত দিন রাখবে, হ্যাঁ, এরকম পূর্বাভাস মানে নিম্নচাপের, হ্যাঁ, মানে ঠিক বোঝা যাচ্ছে না যে পরিমাণে হচ্ছে আপনার বৃষ্টি বাতাস, হ্যাঁ, একেবারে সিচুয়েশন অন্য এক রকমের করে দিচ্ছে, হ্যাঁ। আকাশে দেখেন কি পরিমাণে হচ্ছে মেঘ, হ্যাঁ, বৃষ্টির তো মানে বন্ধ হওয়ার কোনো চান্সই নাই। পেঁপা গাছের ডাল, ঠিক আছে, আপনার হচ্ছে ক্ষতি না হলেও হচ্ছে রিয়াল জোরে দেখেন, আচ্ছা নেন, মানে ডাল ভাঙ্গিয়া পড়ে গেছে, হ্যাঁ। যাক, বেশি ক্ষতি না হলেও অল্প কিছু ক্ষতি দিয়ে পার হয়ে গেছে। এই ছাতা নিয়ে এসে যাও, কাজে দেবো তো। আচ্ছা যাই হোক, মেরামত করে চলবো, বোঝো নাই বৃষ্টি বাদলের দিন না। না, এটা কি ঝড়ে ভাঙছে নাকি আজকে? বাতাসে, মানে যে পরিমাণে বাতাস, হ্যাঁ হ্যাঁ, পেঁপা তাহলে কয়টা ছিল গাছে? হ্যাঁ অপূর্ব, কয়টা ছিল?
কি কয়টা গেল? 2 3 4 5 6 9 9।
এই দেখো, ইয়া কস করবো।
9টা 9টা 9টা।
হ্যাঁ আছে আছে, আচ্ছা ঠিক আছে। একটু ছোট সাইজের, হ্যাঁ, আর এগুলো অনেকটা বড় হইতে কিন্তু।